সকালবেলা ঘুম থেকে উঠেই Bed-Tea বা কফি না পেলে তোমার দিন শুরু হয় না? তাহলে তুমি হয়তো জানো না, কিন্তু এই একটা অভ্যেস দিয়ে তুমি নিজেই নিজের শরীরের বারোটা বাজাচ্ছ। আমরা সবাই ভাবি হেলদি খাওয়া শুরু করা মানেই হলো বোরিং সেদ্ধ খাওয়া আর বিস্বাদ ডায়েট, কিন্তু আসল ব্যাপারটা একদম আলাদা। তুমি যদি ভাবো কাল থেকে জিম জয়েন করে বা না খেয়ে রোগা হবে, তবে ভুল ভাবছ। কারণ আসল সিক্রেট লুকিয়ে আছে তোমার সকালের প্রথম ড্রিঙ্ক আর ফোনের ওই ফুড ডেলিভারি অ্যাপগুলোর মধ্যে। আজ এই ভিডিওতে তুমি এমন একটা সাইকোলজিক্যাল হ্যাক জানতে পারবে, যেটা জানার পর তোমার food craving control করা জলের মতো সহজ হয়ে যাবে। আর হ্যাঁ, এটা কোনো বোরিং ডায়েট প্ল্যান ছাড়াই কাজ করে। তো এবার সোজা কথায় আসা যাক। স্মার্ট আইডিয়া নাম্বার ওয়ান, সকালের শুরুটা রিসেট করো। আমরা ছোটবেলা থেকে দেখে আসছি সকালে উঠেই চা বিস্কুট মাস্ট, কিন্তু সায়েন্স বলছে সম্পূর্ণ উল্টো কথা। খালি পেটে চা বা কফিতে থাকা ক্যাফেইন তোমার পেটের জন্য একদমই ভালো না, এটা তোমার মেটাবলিজমকে কনফিউজ করে দেয়। তাই কাল সকাল থেকে বেড টি এর বদলে শুরু করো তিনশো থেকে পাঁচশো এমএল জল দিয়ে। সেটা গরম হতে পারে বা রুম টেম্পারেচারের, ম্যাটার করে না। যেমন কোনো ফোন হ্যাং করলে রিস্টার্ট দিতে হয়, সকালের এই জল খাওয়াটা তোমার বডিকে ফ্লাশ করে আর সিস্টেম রিস্টার্ট করে। ট্রাস্ট মি, এতে তুমি চায়ের চেয়েও বেশি ফ্রেশ ফিল করবে। স্মার্ট আইডিয়া নাম্বার টু, ব্রেকফাস্টের আগেই ফুয়েল ভরো। জল খাওয়ার পর কি করবে? চা? না বস, এখনও না। দিনের শুরুতে তোমার বডির দরকার হাই অকটেন ফুয়েল, কিন্তু আমরা প্রথমেই কার্বোহাইড্রেট বা চিনি দিয়ে দিন শুরু করি, যা আমাদের এনার্জি ক্র্যাশ করায়। তাই দিনের প্রথম খাবার হিসেবে বেছে নাও যে কোনো একটা ফল আর এক মুঠো নাটস, যেমন গ্রাউন্ড নাট, আমন্ড, আখরোট বা কাজু। কারণ ফল থেকে তুমি পাবে ফাইবার আর ভিটামিনস, আর নাটস থেকে পাবে হেলদি ফ্যাট, যা তোমার ব্রেন আর জয়েন্টের জন্য সুপার ফুড। এই ছোট চেঞ্জটা তোমার সারা দিনের মুড সেট করে দেবে। এটা খাওয়ার পর তুমি তোমার স্বাদের চা কফি খেতে পারো, no problem. Smart idea number three, protein hero, তবে কার্বস ভিলেন নয়। আমাদের রোজকার বাঙালি খাবারে ভাত, ডাল, আলুর দম সবই থাকে। কার্বোহাইড্রেট আর ফ্যাট নিয়ে আমাদের কোনো অভাব নেই, কিন্তু মিসিং থাকে আসল হিরো প্রোটিন। আমরা ভাবি শুধু বডি বিল্ডারদের প্রোটিন লাগে, যা একটা বিশাল ভুল ধারণা। তাই লাঞ্চ হোক বা ডিনার, প্লেটে তাকিয়ে দেখো সেখানে প্রোটিন আছে কিনা। ডাল, ছোলা, রাজমা, পনির, চিকেন, মাছ বা ডিম, যে কোনো একটা সোর্স থাকতেই হবে। কার্বোহাইড্রেট বা ফ্যাটকে শত্রু ভাবার দরকার নেই, শুধু প্রোটিনকে একটু ভিআইপি ট্রিটমেন্ট দাও, দেখবে তোমার বারবার খিদে পাওয়ার সমস্যা গায়েব হয়ে গেছে।
স্মার্ট আইডিয়া নাম্বার ফোর, সবুজের সাথে বন্ধুত্ব। ফাস্ট ফুড আর মোমোর যুগে আমরা শাকসবজি খেতে ভুলে গেছি, কিন্তু তোমার পেটের ভিতরে সিস্টেমটা স্মুথ রাখতে ফাইবার ছাড়া গতি নেই। শুধু প্রোটিন আর কার্বস খেলে হবে না, ফাইবার হলো সেই ক্লিনার যা তোমার বডি ডিটক্স করে। তাই লাঞ্চ আর ডিনারে একটু শসা, টমেটো, পেঁয়াজ বা যে কোনো রান্না করা সবজি যেমন ঢ্যাঁড়স, বেগুন, কপি রাখতেই হবে। এটা অপশনাল নয়, এটা ম্যান্ডেটারি। প্লেটের এক কোনায় একটু সবুজ মানেই তুমি গেম জিতছ। স্মার্ট আইডিয়া নাম্বার ফাইভ, দই নিয়ে ভুল ধারণা ভাঙো। অনেকে বলে, ভাই দই খেলে আমার ঠান্ডা লেগে যায়। ডাক্তাররা বলছেন এটা ভুল। তোমার ঠান্ডা লাগে কারণ তোমার ইমিউনিটি দুর্বল, দইয়ের জন্য না। দই বা বাটার মিল্ক হলো প্রোবায়োটিক্স, যা তোমার পেটে গুড ব্যাকটেরিয়া তৈরি করে। তাই প্রতিদিন এক বাটি দই বা এক গ্লাস বাটার মিল্ক খাওয়ার চেষ্টা করো। যদি ফ্রিজের ঠান্ডা দই খেতে সমস্যা হয় তবে খাওয়ার কিছুক্ষণ আগে বের করে রাখো, কিন্তু দইকে ডায়েট থেকে বাদ দিও না। এটা তোমার হজম শক্তি বাড়াতে ম্যাজিকের মতো কাজ করে। Smart idea number six, snacking trap smartness. বিকেলে বা সন্ধ্যাবেলায় যখন খিদে পায় তখন আমাদের ব্রেন আর কাজ করে না। হাতের কাছে যা পাই, সিঙ্গারা, চিপস বা বিস্কুট সব গিলে ফেলি। কিন্তু সমস্যাটা খিদের নয়, সমস্যাটা হলো হাতের কাছে হেলদি অপশন না থাকার। তাই নিজের ব্যাগে বা অফিসের ডেস্কে সবসময় মাখানা, বাদাম বা ফল রেডি রাখো। যখনই খিদে পাবে হাতের কাছে হেলদি অপশন থাকলে তুমি আর জাঙ্ক ফুডের দিকে তাকাবেও না। এটা সিম্পল কিন্তু খুব effective. Smart idea number seven, বাড়িতে জাঙ্ক ফুডের দোকান খুলো না। এখানেই আসে আসল সাইকোলজিক্যাল গেম। আমরা ভাবি আমাদের উইল পাওয়ার কম, তাই আমরা ডায়েট করতে পারি না। ভুল। আসলে আমাদের পরিবেশ আমাদের দিয়ে আনহেলদি খাওয়ায়। তুমি যদি বাড়িতে ফ্যামিলি প্যাক আইসক্রিম বা এক ডজন চিপসের প্যাকেট কিনে রাখো, তবে ক্রেভিং হলে তুমি সেটা খাবেই। তাই ম্যাগি বা চিপস খাওয়া ছাড়তে হবে না, শুধু স্টক করা বন্ধ করো। খেতে ইচ্ছে হলে ছোট্ট একটা প্যাকেট কিনে আনো, খাও, শেষ করো, কিন্তু বাড়িতে জমানো যাবে না। মনে রাখবে, out of sight out of mind. Healthy খাওয়া মানেই জীবন থেকে সব আনন্দ বাদ দেওয়া না। এইটি পার্সেন্ট সময় যদি তুমি এই নিয়মগুলো মেনে চলো, তবে বাকি টোয়েন্টি পার্সেন্ট সময় তুমি তোমার পছন্দের পিৎজা বা বার্গার এনজয় করতেই পারো। হেলদি খাওয়া মানে বডিকে টর্চার করা না, বরং বডিকে সঠিক জিনিস দিয়ে নারিশ করা। তোমার ব্রেন আসলে অলস। তুমি যদি তোমার পরিবেশটা একটু বদলে দাও, যেমন চোখের সামনে ফল রাখা আর চিপস লুকিয়ে ফেলা বা ফুড ডেলিভারি অ্যাপগুলোকে ডিলিট করা, তবে তোমার ব্রেন অটোমেটিক্যালি হেলদি অপশানটাই বেছে নেবে। অর্থাৎ তোমার উইল পাওয়ার বাড়ানোর কোনো দরকার নেই, শুধু তোমার পরিবেশটা স্মার্টলি ডিজাইন করো।
তো কাল সকাল থেকে Bed-Tea এর বদলে এক গ্লাস জল আর এক মুঠো বাদাম দিয়ে দিনটা শুরু করছো তো? কমেন্টে আমাকে অবশ্যই জানাও। ভিডিওটা দেখে যদি মনে হয় এটা তোমার কোনো বন্ধুর কাজে লাগবে যে সারাদিন শুধু মোমো আর চিপস খেয়ে কাটায়, তবে এক্ষুনি তাকে শেয়ার করো। নমস্কার।